আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নবম দশম শ্রেণী পরিসংখ্যানে আজকে তৃতীয় ক্লাস। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অবিন্যস্ত উপাত্ত থেকে কিভাবে সাধারণ গড় নির্ণয় করা যায়। আজকে আমরা আলোচনা করব শ্রেণী বিন্যস্ত উপাত্ত থেকে কিভাবে আমরা সাধারণ গড় নির্ণয় করব। তো শ্রেণী বিন্যস্ত উপাত্তে একটি সুবিধা হচ্ছে এইখানে একটু সময়ও কম লাগে এবং পরিশ্রমও কম। যেমনটি ভাবে আমরা আগামী ক্লাসে করেছিলাম যে অবিন্যস্ত উপাত্ত থেকে প্রথমে আমরা পরিসর নির্ণয় করছি, এরপরে শ্রেণীর সংখ্যা। এখানে কিন্তু এই ঝামেলাটা নেই। আমরা এই অঙ্কে শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমরা ডিরেক্ট সারণীতে যেতে পারি। তো প্রথমে সারণী তৈরি করি। সারণীতে আমাদের ঘর হবে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। তাহলে সারণীতে আমাদের ঘর হবে 8টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে এখানে 8টা ঘর রয়েছে। আমরা এখানেও এইটার মতো করে 8টা ঘর নেব। প্রথম ঘরে রয়েছে শ্রেণী ব্যাপ্তি, প্রথম ঘরে শ্রেণী ব্যাপ্তি, দ্বিতীয় ঘরে গণসংখ্যা, গণসংখ্যাকে আমরা সংক্ষেপে প্রকাশ করব FI দ্বারা। তৃতীয় ঘরে রাখবো আমরা মধ্যমান, চতুর্থ ঘরে রাখবো ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতিকে UI দ্বারা প্রকাশ করা হয় xi minus a divided h। এটা ধাপ বিচ্যুতির সূত্র। এই সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা ধাপ বিচ্যুতি বের করতে হবে। আমরা প্রথম ক্লাসেই এই অধ্যায়ের যত সূত্র আছে সব আলোচনা করছি। যারা আজকে ক্লাসে নতুন আমি তাদেরকে বলবো অবশ্যই তোমরা প্রথম ক্লাস থেকে দেখে আসবা, নয়তো এই ক্লাসটা বুঝবা না। তারপরে ঘরে রয়েছে সামেশন অর্থাৎ FI UI এর মান, তো শ্রেণী ব্যাপ্তিতে এখানে যা দেওয়া আছে আমরা সেটাই নামাবো, কারণ শ্রেণী বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমাদের নতুন করে শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করার কোনো প্রয়োজন নেই, এখানে দেওয়াই আছে সব। তো আমরা সেটাই নামাবো। 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। তো আমরা এখানে যা ছিল শ্রেণী ব্যক্তি আমরা সেইভাবে এখানে নামাই নিলাম। এরপরে এখানে কিন্তু গণসংখ্যা দেওয়াই রয়েছে, আমরা এখানেও গণসংখ্যাটা দিয়ে নেব। এখানে যা যা আছে তাই দেবো। প্রথম করে রয়েছে 6, এখানে আমরা দেবো 6, এখানে রয়েছে 8, আমরা 8 দিয়ে নেব। এখানে রয়েছে 10, 10 দেব, 12, 12 দেব, 5, 7, শেষে রয়েছে 2। এখন আমাদের মধ্যমান আমরা কিভাবে বের করব? আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম, আজকেও করি। মধ্যমান নির্ণয় সূত্র এখানে দেখো, মধ্যমানকে আমরা xi দ্বারা বলি। xi সমান সমান উচ্চ প্লাস নিম্ন, অর্থাৎ উচ্চ মান, সংক্ষেপে লিখছি আমি, উচ্চ মান যোগ নিম্ন মান ভাগ 2। অর্থাৎ আমরা যেই ঘরের মধ্যমান বের করব ওই ঘরে শ্রেণী ব্যক্তিতে আসবো। তো এই ঘরে আমরা মধ্যমান বের করব। তো এই ঘরে শ্রেণী ব্যক্তি সব থেকে নিম্ন মান হচ্ছে, এই ঘরে দুইটা মান রয়েছে, একটা 31, একটা 40। 31টা হচ্ছে নিম্ন মান, 40টা হচ্ছে উচ্চ মান। এই দুইটাকে যোগ দিয়ে 2 দ্বারা ভাগ দিলে কিন্তু আমরা এই ঘরের মধ্যমান পেয়ে যাব। তো আমরা এখানে দেখি সূত্রের মাধ্যমে করি, xi সমান সমান 31 যোগ 40 ভাগ 2, তাহলে আমাদের 71 ভাগ 2 আমাদের। তো দেখো এখানে 71 থেকে যদি আমরা 2 ভাগ করে 71 ভাগ 2 রাখি তাহলে আমাদের এখানে বাড়াবে 35.5। তাহলে এই ঘরের মধ্যমান কত পাইলাম? 35.5। তো প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা মধ্যমান ঘরের মধ্যমান যদি এভাবে নির্ণয় করি তাও হবে। তবে আমরা বলবো যে একটি মধ্যমান নির্ণয় করার পর এইটার সাথে শুধু শ্রেণী ব্যবধানটা আমরা যোগ দিয়ে যাব। তাহলে এখানে শ্রেণী ব্যবধান কত, এটা বার করার জন্য আমাদের শ্রেণী ব্যাপ্তির ঘরে আসতে হবে। দেখো এখানে স্যার 31 থেকে 40, তো আমরা 31 থেকে 40 আমরা যদি গণি 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, তাহলে আমাদের 31 থেকে 40-এর ঘরে আসে আমাদের শ্রেণী ব্যবধান 10, তাহলে এইটার সাথে যদি আমরা 10 যোগ দেই তাহলে আমাদের হবে 45.5। আবার 45.5-এর সাথে আমরা যে শ্রেণী ব্যবধানটা পেলাম, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা কিন্তু 10 করে বৃদ্ধি পাইছে এখানে, তো এখানে আমরা 10 করে যোগ দেব, তাহলে কিন্তু মধ্যমান পেয়ে যাবো। তাহলে 45.5-এর সাথে 10 যোগ দিলে আমরা পাবো 55.5, এর সাথে যদি 5 যোগ দেই 65.5, তার সাথে 10 যোগ দিলে আমাদের হয়ে যাবে 75.5, এরপরে 85.5, 95.5। তো আমরা সবগুলো ঘরে মধ্যমান নির্ণয় করলাম। এটা হচ্ছে একটি সোজা ট্রিক্স। তোমরা চাইলে প্রথমটা যেভাবে নির্ণয় করলাম সূত্রের মাধ্যমে প্রত্যেকটি ঘরে ওইভাবে নির্ণয় করতে পারো, এবং যদি চাও একটি নির্ণয় করার পর শুধু এটার সাথে শ্রেণী ব্যবধান যোগ দিয়ে আমি যেভাবে নির্ণয় করে দেখালাম এভাবে করবা তাহলে তবে মান একই আসবে। এরপরে রয়েছে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি কিভাবে বের করব? দেখো, ধাপ বিচ্যুতির একটা সূত্র কিন্তু আমরা সাইটে দিয়ে রেখেছি ইউআই, ইউআই দ্বারা ধাপ বিচ্যুতি প্রমাণ করে। তো এখানে রয়েছে xi minus a divided h। আচ্ছা, এখানে xi হচ্ছে মধ্যমান, a হচ্ছে আনুমানিক গড় এবং h হচ্ছে শ্রেণী ব্যবধান। তো এইখানে কিন্তু সূত্রটা আমরা দিয়ে রাখছি। দেখো, তো এই ঘরের আমাদের ধাপ বিচ্যুতি নির্ণয় করার আগে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের xi আছে, অর্থাৎ মধ্যমান আছে, h আমরা পাইছি যে 10, কিন্তু আমাদের এর মান কোনটা এটা আমরা এখনো পাইনি, অর্থাৎ আনুমানিক গড় কোনটা এটা এখনো আমরা পাইনি। তো আনুমানিক গড় কোনটা এটা বের করার জন্য আমাদের আসতে হবে গণসংখ্যার ঘরে। যেই ঘরে গণসংখ্যা সব থেকে বেশি ওই ঘরেই রয়েছে মধ্যমান। তো এই ঘরে দেখো, খেয়াল করো 6, 8, 10, 12, 5, 7, 2, সব থেকে বেশি গণসংখ্যা রয়েছে 12 এই ঘরে। তাহলে এই ঘরের মধ্যমানটাই হবে আনুমানিক গড়। তো আমরা এটা নোট করি, এটা হচ্ছে আনুমানিক গড়। তো আমরা তাহলে ধাপ বিচ্যুতির সূত্রগুলো লেখছি এখানে। তাহলে এই ঘরের ধাপ বিচ্যুতি আমরা নির্ণয় করব। তো এই ঘরের ধাপ বিচ্যুতি নির্ণয় করতে আমাদের প্রথমে লাগবে xi। তো xi মানে মধ্যমান, তাহলে এই ঘরেরই মধ্যমান লাগবে। এই ঘরের মধ্যমান কত আছে? 35.5। তারপরে আমাদের সূত্র যাচ্ছে বিয়োগ, বিয়োগ দেব। এরপর আছে আনুমানিক গড়। তো আনুমানিক গড় আমরা যেটা বের করলাম সেটা হচ্ছে 65.5, 65.5। আর এইচ এর মানটা কত? এইচ এর মান আমরা পাইছি 10।
তো 35.5 মাইনাস 65.5 যদি আমরা এই দুটোকে বিয়োগ করি, একটা জিনিস খেয়াল করো এখানে এটা কিন্তু বড় সংখ্যা, 65.5টা কিন্তু বড়, আর বড়টার সামনে যদি বিয়োগ থাকে সেই ক্ষেত্রে বিয়োগ ফল যেটা হবে তার আগে কিন্তু মাইনাস আসবে। তাহলে 65.5 থেকে 35 বিয়োগ করলে আসবে -30 ভাগ 10, আমাদের পাবো কত? -3 বাড়াবে। এই ঘরের ধাপ বিচ্যুতি হচ্ছে -3। এমনিভাবে পরেরটাও নির্ণয় করবো। তার আগে একটা কথা বলে রাখি, ধাপ বিচ্যুতির ঘরে আমাদের যেখানে আনুমানিক গড় থাকে যে ঘরে, ওই ঘরের আগে উপরের যে মানগুলো আসে সেগুলো সাধারণত দেখবা যে মাইনাস মান আসে, আর মাইনাস মান আসলে উপর থেকে সিরিয়াল মেনটেন করে আসে। অর্থাৎ এইখানে যদি 3 আসে, দেখো এখানে 3 আসছে, পরের ঘরে আসবে 2, তারপরে আসবে 8, আর যে ঘরে আমাদের আনুমানিক গড় আছে এখানে আসবে 0। তবু আমরা তোমাদেরকে করে দেখাবো। দেখো পরের ঘরে নির্ণয় করতে গেলে এই ঘরের মধ্যমান হচ্ছে আমাদের কত? 45, 45.5। তো এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের হবে -20, -20 থেকে 10 ভাগ করলে হবে -2। তাহলে এই ঘরের মান হবে -2। যেটা বলেছিলাম আমি যে ধাপ বিচ্যুতির ক্ষেত্রে উপরে যে মানটা আসবে, অর্থাৎ আনুমানিক গড়ের উপরে যে মানটা আসবে সেটা সাধারণত মাইনাস আসবে, আর সর্বপ্রথম যে মানটা আসবে সেখান থেকে সিরিয়াল মেনটেন করে ধারাবাহিকভাবে নিচে আস্তে আস্তে এখানে এসে 0 হবে। তাহলে এখানে আসছে 3, এখানে আসলো 2, পরেরটা আসবে 1। এটাও তোমাদের দেখাচ্ছি কিভাবে। এইখানে মধ্যমান হচ্ছে 55, 55.5, 55.5। তাহলে 65.5 থেকে 55.5 যদি আমরা বিয়োগ করি তাহলে আসে -10, -10 থেকে -10 থেকে শুধু 10 ভাগ করলে আসবে -1। তাহলে দেখো এই ঘরে আসলো -1, যেটা বলেছিলাম -3 -2 -1, অর্থাৎ ধারাবাহিকভাবে সিরিয়াল মেনটেন করে আসবে। আর এই ঘরে অবশ্যই শূন্য হবে, অবশ্যই শূন্য হবে। যখন আমরা এই ঘরের মধ্যমান বসাবো, এই ঘরের মধ্যমানও সাধারণত 65, অর্থাৎ একই হবে। 65.5 থেকে 65.5 যদি বিয়োগ করি তাহলে 0, 0 থেকে কোনো কিছু যদি ভাগ করি আমরা তাহলে শূন্যই হবে, তাহলে আমরা এটা শূন্য পাইব। তারপরে দেখো এই ঘরের ধাপ বিচ্যুতি নির্ণয় করবো। এই ঘরের ধাপ, আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে শূন্যের নিচে, অর্থাৎ এই ঘরের নিচে যে মানগুলো আসবে এগুলো সাধারণত কোনো মাইনাস মান আসবে না, প্লাস মান আসবে। আর এখানেও ধারাবাহিকতা বজায় রাখবে। দেখো এখানে 75 আছে, 75 এখানে বসায় দেবো, 75.5, তাহলে আমাদের এখানে আসবে 10, এখানে আসবে 10, 10 ভাগ 10 1, তাহলে এখানে এই ঘরে মান হবে 1, পরের ঘরে 2 হবে, তাও বের করে দেখাচ্ছি। দেখো 85, 85.5 থেকে যদি আমরা 65.5 বাদ দিই তাহলে আসবে 20, 20 থেকে 10 ভাগ দিলে 2, তাহলে এই ঘরে ধাপ বিচ্যুতি হবে 2। এই ঘরে 3 নং সবার শেষের ঘরে এই ঘরে আসবে 3, 95, 95.5 ভাগ বিয়োগ 65.5 বিয়োগ করলে হবে 30, তাহলে আমাদের 30 থেকে 10 ভাগ করলে হবে 3। এই ঘরের ধাপ বিচ্যুতি হবে 3। একটা জিনিস খেয়াল করো, শূন্যের আগের মানগুলো মাইনাস আসছে এবং উপরে যেটা আসছে 3, তারপরে 1 কম আসছে -2, তারপরে 1 কম আসছে -1, আবার শূন্য থেকে 1 2 3 1 করে বৃদ্ধি পাইছে। অর্থাৎ আমাদের অবিন্যস্ত উপাত্ত হোক কিংবা শ্রেণীবিন্যস্ত উপাত্ত হোক, যে কোনো উপাত্ত হোক না কেন, যদি আমাদের সাধারণ গড় নির্ণয় করতে বলে তাহলে আমাদের ধাপ বিচ্যুতির ঘরটা এমনই হয়ে থাকে। তারপরে আমরা আসি FI UI এর ঘরে। FI আর UI, অর্থাৎ FI এর ঘরে এটা, UI এর ঘরে এটা, তাহলে এই ঘরের মান হবে এই ঘরের FI আর এই ঘরের UI গুণ করে যেটা হবে সেটা এই ঘরে বসাতে হবে। তাহলে 6 আর -3 যদি আমরা গুণ করি, 3 6 18, 18-র সামনে কিন্তু মাইনাস চলে আসবে, কেননা এখানে একটি মানের সামনে মাইনাস আছে। পরেরটা দেখো 8 আর -2, 8 দুগুণ 16, -16, 10 ওকে 10 -10, আর 12-র সাথে যদি আমরা এই ঘরে 0 গুণ দেই তাহলে কিন্তু শূন্যই হবে, কারণ আমরা জানি শূন্যের সাথে যাই গুণ দেয় না কেন শূন্যই হয়, তাহলে এই ঘরে হবে 0। পরে দেখো 5 ওকে 5, 7 দুগুণা 14, 3 দুগুণা 6। তাহলে আমাদের সারণীর ভিতরে যত কাজ আছে সব শেষ। এখন আমাদের এই সারণী থেকে কিছু সামান্য কাজ বাকি রাখছি। দেখো এখানে মোট জনসংখ্যা প্রয়োজন, কারণ আমাদের যখন আমরা গড় নির্ণয় যাব তখন মোট এন এর মান আমরা লাগবে। তো মোট এন এর মান কত এখানে দেখো, মোট গণসংখ্যা নির্ণয় করব। মোট গণসংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা উপর থেকে গুনে আসি 6 যোগ 8 যোগ 10 যোগ 12 5 7 2, তাহলে আমাদের মোট গণসংখ্যা হবে 50। এরপরে রয়েছে summation Fi UI, summation Fi UI। এই ঘরে একটা জিনিস রয়েছে, বোঝার চেষ্টা করো, খুব ভালোভাবে মনে রাখবা। এই ঘরে একটু সমস্যা, সেটা হচ্ছে আমাদের শূন্যের উপরে যে মাইনাস আলা মানগুলো আছে এগুলোকে আমরা আলাদাভাবে যোগ করে রাখবো এবং শূন্যের নিচে যে প্লাস আলা মানগুলো আছে এগুলোকে আলাদাভাবে যোগ করে রাখবো। তাহলে 18, 16 এবং 10 যদি আমরা যোগ করি তাহলে আমাদের হয় 44। সেটা আমরা লিখবো না, তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে রাখলাম, তোমরা মনে রাখবা। আর 5, 14, 6 এখানে আসবে 25। তাহলে দেখ একটা জিনিস খেয়াল করো যে আমাদের প্লাস ওয়ালা মানের যোগফলগুলো হয় 25 আর মাইনাস ওয়ালা মানগুলোর যোগফল হয় 44। তাহলে আমরা দেখা যাচ্ছে মাইনাস ওয়ালা মানের যোগফলের পরিমাণই বেশি। যদি মাইনাস ওয়ালা মানের যোগফলের পরিমাণ বেশি হয় তাহলে এই দুইটা সংখ্যা মাইনাস করে যে সংখ্যাটা আসবে এই সংখ্যাটার সামনে অবশ্যই মাইনাস আসবে। কি বললাম? যদি মাইনাস ওয়ালা মানের যোগফলের পরিমাণ বেশি হয় তাহলে আমরা এই দুটো সংখ্যা বিয়োগ করে যেটা পাবো, যে বিয়োগফলটা পাবো তার সামনে মাইনাস আসবে। তাহলে আমরা যদি 44 মাইনাস 25 রাখি, সরি 25 মাইনাস 44 রাখি, তাহলে আমাদের পাবে মাইনাস 19, অর্থাৎ আমাদের সামেশনের মান হচ্ছে মাইনাস 19। এখন আমাদের নির্ণয় করতে হবে গড়। যেহেতু এখানে জায়গা না, আমরা এখানে নির্ণয় করি। তাহলে একটু খেয়াল করো, আমরা জানি গড়ের সূত্রটা কি, অতএব গড়কে আমরা xi প্রকাশ করি। তাহলে গড়ের সূত্রটি হচ্ছে a যোগ সামেশন fi ui n গুণন h। এখানে আমরা এর মান কত পাইছি? এর মান পাইছি, এখানে নোট করি, এ সমান সমান কত পাইছি? 65.5। এরপর রয়েছে সামেশনের মান, সামেশন fi ui এর মান পাইছি মাইনাস 19। এরপর রয়েছে n এর মান, মোট n এর মান পাইছি 50, 50। তারপর রয়েছে h, h এর মান আমরা পাইছি 10। তাহলে মানগুলো বসিয়ে দেই। প্রথমে রয়েছে 65.5 যোগ সামেশন কত? 19 মাইনাস 19, n এর মান 50 গুণন h 10। তাহলে প্রথমে আমরা যেটা করব, আমরা এই 10 আর 50 কে কাটবো। তো 10 দিয়ে 50 কে কাটলে 5 থাকে। তাহলে দেখো এখানে মাইনাস 19 থেকে আমরা যদি 5 ভাগ করি তাহলে আমাদের ভাগফল হবে 3.8, সরি মাইনাস 3.8। অবশ্যই এখানে একটা মাইনাস থাকার কারণে ব্র্যাকেট দেবো। এই মাইনাসটা থাকার কারণে এই প্লাসটা প্লাস মাইনাসে তখন মাইনাস হয়ে যাবে, তখন এটা প্লাস থাকবে না, এটা মাইনাস হবে, মাইনাস 3.8। এখন যদি আমরা 65.5 থেকে 3.8 বিয়োগ করি তাহলে আমাদের হবে 61.7। তো এটাই ছিল গড়।